সালামু আলাইকুম ও রহমতুল্লাহ ববরকত এব্রিয়ান গাইস আমরা এই মুহূর্তে চলে আসছি বিখ্যাত কবিরাজ যিনি কিনা সারা বিশ্বের ভিতরে শোনা মোনার শুনতে শুনতে আমরা এই মুহূর্তের লাইফটা নিয়ে সরাসরি হুজুরের সামনে চলে আসছি মোহাম্মদ লোকমান হেকিম হুজুরের কাছে উনি যিনি কিনা সারা বিশ্বের ভিতরে ওপেন চ্যালেঞ্জের মাধ্যমে স্ট্যাম্পে লিখিতভাবে কাজ করে থাকেন সিলেট ভোলাগঞ্জের ভিতরে ওনার আসনটা দেখার পরে ওনার চেম্বার দেখার পরে আমরাও সরাসরি ওনার কাছে চলে আসছি বিস্তারিত হুজুরের মুখ থেকে আমরা জেনে নেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হুজুর আলাইকুম আসসালাম রহমতুল্লাহ কি অবস্থা হুজুর আপনি কেমন আছেন ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনার ভালো আছেন হুজুর বাইরে দেখতে পারলাম আমরা অনেক ধরনের মানুষ আপনার জন্য ওয়েট করতেছে আপনি কি কোনো কাজে ব্যস্ততা আছেন নাকি কাজে ব্যস্ত ছিলাম একটা মেয়ের বিষয়ে একটা কাজে

সমস্যাগুলো সমাধান করে থাকেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনি কত নে বিয়ে শাদী হয় না কত নে বাচ্চা হচ্ছে বাস না কত নে বিদেশ যাতে বাধা কত নে যা জায়গা জমি জামেলা আছে কত শত্রু লেগে যায় কত নে করে একজনে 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 টুটকা করে জি জি যে তো যে সমস্যাগুলো আপনি সমাধান করে থাকেন এগুলো কতক্ষণের ভেতরে আপনি সমাধান করে থাকেন আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা সাত দিন চোদ্দ দিন আচ্ছা যা যাক যত যত বড় সমস্যা হোক ইনশাল্লা আল্লাহর রহমতে আমরা দেখতে পারছি হুজুরের কাছে আসবেন ইনশাল্লাহর রহমতে কোনো ধরনের কোনো রকমের যত বড় বিপদ আপদ হোক না কেন উনি সাধারণভাবে যে কোনোভাবে কিতাবের দ্বারাই ইন্দ্রজল কিতাব দেখা যাচ্ছে এটা নামের উপরে উনি যে কোনো ধরনের সমস্যার সমাধান করে থাকে আল্লাহর রহমতে তো হুজুর আপনার যে আপনার সাথে যে দর্শকে যোগাযোগ করবেন লাইফটা দেখার পরে সেই নাম্বারটা যদি আপনার বলে দেয় তাহলে কি আপনার ভালো হবে না দর্শকের জন্য নাম্বারটা বলে দেন ভালো হবে নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান থ্রি ওয়ান সিক্স নাইন এইট ওয়ান থ্রি সেভেন ওয়ান তো দর্শক সবাইকে জানাচ্ছে এতকে একটা করে একটা কথাই আপনাদের কাছে বিনোদন অনুরোধ থাকবে কমেন্টে থাকা কোনো নাম্বারে যোগাযোগ করবেন না সরাসরি হুজুরের সাথে যোগাযোগ করবেন তো হুজুর আপনি যে কাজটা করছেন ইনশাল্লাহ রহমতে উনি কি কাজের রেজাল্টটা পাইছে হুজুর ইনশাআল্লাহ হ্যাঁ দেখে আসছি বাইরে উনি এখনও ওয়েট করতেছে আপনার অপেক্ষায় তো বিস্তারিত ইনশাল্লাহ রহমতে আমরা সম্পূর্ণ জিনিস জানতে পারলাম নাম্বারটা আমি আবারও বলে দিতেছি জিরো ওয়ান থ্রি ওয়ান সিক্স নাইন এইট ওয়ান থ্রি সেভেন ওয়ান তো কমেন্টে থাকা কোনো নাম্বারে ফোন দেবেন না সরাসরি হুজুরের সাথে ভিডিও কলের কথা বলবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতো হুজুর ভালো থাকবেন